কাটিংটা করলাম নরেন্দ্রপুর জাভেদ হাবিব দিয়ে। নিন আপনি করুন। কেটে গেছে যেটা ভীষণ বাজে লাগছে।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো সবাই? আমার আবারও আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের সাপোর্টের ভালোবাসার অনেকটা দরকার আছে। সন্ধ্যাবেলা আমি একটু বেরোচ্ছি, একটু মার্কেট যাব। তোমরা জানোই যে আমি আগের ভিডিওতে বলেছি যে আমরা একটু বেড়াতে যাচ্ছি। আর এদেরকে দেখো, গোটা বাইরে পড়ে থাকতেও এরা একদম পুরো ওপরে গেটের সামনে এসেই শুয়ে থাকে। ওদের এই জায়গাটাতে খুব ভালো লাগে, যতই ওদেরকে তাড়াই না কেন ওরা কিন্তু এখানে এসেই বসে থাকে। যেটা বলছিলাম, আমরা এখন বাইরে যাচ্ছি তার কারণ একটু Shopping করবো, একটু টুকটাক জিনিস কেনাকাটা করবার আছে। আর সবার আগে গেলাম গোল্ড জুয়েলারির দোকানে, কারণ কি এই নুপুরটা না আমি বেশ কয়েকদিন আগে নিয়েছিলাম, কিন্তু আমি যখন ট্রায়াল দিয়েছিলাম তখন অতটা তাড়াহুড়োর মধ্যে দিয়েছিলাম, তো আমি ঠিক সাইজটা বুঝতে পারিনি। পরে যখন ধীরে সুস্থে বাড়িতে দেখলাম যে আমার না পায়ে একটু টাইট লাগছে, তাই আজকে এটা চেঞ্জ করবার জন্য আমি নিয়ে নিয়েছি। আর এটার সঙ্গে তখন না আমি তাড়াহুড়োতে এইজটাও নেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যখন এটা টাইট হচ্ছে তাহলে চেঞ্জ করে অন্য একটা নিয়ে নিই। তো দাদা এই যে এটা বের করেছে, এটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু এটা আমি তাও এখনও নিতে পারবো না, অনেক দেরি হয়ে গেছে। সেরু বললো রেখে চলো, কালকে এসে নিয়ে নেবো। তো আমরা চলে এসেছি। আর সন্ধ্যেবেলা না খুব খিদে পেয়েছে, কিছু খাওয়া হয়নি। আমি সেরকম বললাম যে একটা কিছু এখান থেকে কেনো। তো এখানে আলামিন নামে একটা মুসলিম হোটেল আছে, এখান থেকে একটা কাবাব রোল নিয়েছি। আমি এটা বাইকে যেতে যেতেই খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো খাবো না, আমি তাহলে আমার জন্য একটা নাও।
তুমি বলো কোনটা?
দুটো আগে চুজ করো, দুটোর মধ্যে একটা হবে তো।
এটা মনে হচ্ছে পাগল, বড় বড় লাগছে।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হবে।
বাইকটা ভালো লাগছে না? বাইকটা মনে হচ্ছে বড়, আর এটা সেম সেম। দেখো জাস্ট আমি এখানটাতে নেমেছি আর বাইকটা সাইড করেছি। আমি নেমে দু পা জাস্ট হেঁটে এসেছি, একটা বাস দুশো আঠেরো এমন ভাবে গেল, পুরো আমাকে টাচ করে গেল, আর এমন ভাবে গেল আমি পুরো ভয়ে পুরো কেঁদে ফেলেছি। মানে জাস্ট একটু যেন আমি বেঁচে গেছি, না হলে হয়তো এতক্ষণ পিছিয়ে দিয়ে আমাকে চলে যেত। সেরও গেছে বাসটাকে ফলো করবার জন্য, আমি দাঁড়িয়ে আছি এখানে একা।
আসলে কি বলতো, এরা ড্রাইভারগুলো এত ড্রিঙ্ক করে গাড়ি চালায়, যার জন্য মানুষদেরকে কিছু বলে মনেই করে না, যেহেতু নিজেদের কাছে বড় গাড়ি থাকে বলে ওরকমভাবেই যায়। আজকে একটুখানির জন্য আমি অনেকটা বেঁচে গেছি। এই যে আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, হয়তো এতক্ষণ তোমরা আমার মৃত খবর পেতে, এতটাই বাজেভাবে গেছে। যাই হোক, তারপরে ক্ষমা চেয়েছে আমার শেরুর কাছে।
का कितना हुआ?
পুরো ভিজে গেছি গাইজ, আমরা মার্কেটিং করতে করতে এত লেট করে দিয়েছি, আর প্রচন্ড জোরে পানি এসছে।
तेरह सौ तेरह सौ रुपया।
এই যে দাঁড়িয়ে পড়েছি পেট্রোল পাম্পে। কমেছে আস্তে আস্তে, একটু আস্তে পড়ছে, একটু কমেছে। চলো চলো বেরিয়ে চলো, নাহলে খুব জোরে কিন্তু আসবে আবার জোরে। ঠিক আছে চলো বাড়ি যাই আগে, তারপরে গিয়ে কথা বলছি। ঠিক আছে, কি হয়েছে আজকে বলছি তোমাদের সাথে, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
মোবাইল রাখো, মোবাইল রাখো।
সবার আগে খেয়ে আসে চলো, খুব খিদে পেয়ে গেছে। আর এই দেখো
আজকে আমি চুলে লাগিয়েছি ফুল, কেন বলো তো? এত ফ্রেশ ফুলটা বিক্রি হচ্ছিল, দারুণ গন্ধ, তো সেই জন্য আমি কি করলাম,
आप और वो दोनों मिलके भी ना आज मिलने दो, आज रोको मत,
বাড়িতে এসেছি, এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এসে খাবার নিয়ে বসেছি।
समझे?
ওয়ালাইকুম আসসালাম। বানিয়ে বানিয়েছে ডিমের ভুজিয়া, রুটি, আমার ভাত। হ্যাঁ খুব ভালো আছি।
কি কিনেছি তোমার সাথে শেয়ার করি। এসে সন্ধ্যা থেকে অনেক ব্যস্ত ছিলাম, পুরো কাক যেরকম ভেজে সেরকম ভিজতে ভিজতে আমরা দুজনে এসেছি, মানে ছাতা নিয়েও দোকানে ছাতা ভুলে চলে গেছি, যার কারণে পুরো ভিজতে ভিজতে এসেছি। এসে ভালো করে একটু গা ধুয়ে নিলাম, আর এই যে মাথায় ফুল লাগিয়েছি, একটু ভালো করে দেখো, সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ এত ফ্রেশ আর এত সুন্দর গন্ধ ফুলটা দেখে তো আমি একদম মনে এসে গেল। ফুলটা নিয়ে নিলাম একটু, নিয়ে আমি বাড়িতে এসে চুলটা আগে ড্রায়ারে শুকিয়েছি, তারপরে কি বলে ফুলটা লাগিয়ে নিয়েছি। খাওয়া হয়ে গেছে। বাড়িতে এসে ডিমের ভুজিয়া রুটি যেটা তোমরা দেখলে খেয়েছি। আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। আমি আজকাল এত কিপটে হয়েছি, আমি একটা প্যাকেট কিনিনি। আমি ভেবেছিলাম কি জানো তো, জুতোটা কিনেছি, ওটা যে বড় বক্সটা আছে ওটা আমাদের স্কুটির ডিকির মধ্যে দিয়ে দেবো, আর ওটার মধ্যে তারপরে এই ব্যাগটার মধ্যে নিয়ে নেবো। এত জোরে রাস্তার মধ্যে বৃষ্টি চলে এসেছে যেগুলো করার টাইমই পাইনি, পুরো ভিজতে ভিজতে চলে এসেছি। যাই হোক, তো এগুলো ভেজে নিয়ে এগুলো ওই ডিকির মধ্যেই নিয়ে নিয়েছিলাম। আর চলো দেখে কি কিনেছি। এটা একটা টপ নিয়েছি পুরো ব্ল্যাক কালারের। আমার কাছে ব্ল্যাক কালারের টপ ছিল, বাট একটু শর্ট টপ ছিল, আমি একটু লং চাইছিলাম। এটা না মনে হয় ভুল করলাম এই সাইজটা নিয়ে, জানো, এটা ওই এক্সেলটা নিলে ভালো হতো, এটা এম সাইজ। তো এটা একটা নিলাম, আর এটা একটা নিয়েছি, এটা একটা টি শার্ট, আর সঙ্গে একটা হাফ প্যান্ট আছে। এটা একটা শেরুর জন্য হাফ প্যান্ট, সব থেকে বেশি ফেভারিট। এটা এটা শেরুর একটুও পছন্দ নয়, কিন্তু এটা আমার বিশাল পছন্দ হয়েছে। আমি ট্রায়াল দিয়েছি জামাটা পরে, জাস্ট অসাধারণ লাগছে। ভেবে দেখলাম যে বিচে এটা ভালোই লাগবে। ভালো করেছি গো, ব্যাগ নিয়ে নি, তুমি যে বারণ করলে। গ্রিন ব্যাগটার কথা মনে ছিল না, তখন বের করেছি। দেখো দিকে কেমন ফোটা করো। দেখো একটা গ্রিন ব্যাগ রয়েছে আমার কাছে, আমি তার সত্ত্বেও আজকে দোকানে গেছিলাম,
দেখানো হলো না। দেখো বাক্সটা পুরো ভিজে পুরো চুপচুপে হয়ে গেছে। এই যে এইটা নিয়েছি, দেখলাম যে এটা পরে ভালোই লাগছে, কিন্তু এটা কতটা হাইটটা দেখবে, এই দেখো হাইটটা বেশ অনেকটা। যাই হোক, যেহেতু বিচের একটা ব্যাপার আছে,
বৃষ্টিতে কার ভিজতে ভালো লাগে না বলো তো? আমার তো খুব ভালো লাগে। আর তার সাথে সাথে ঘুরতে, শীত বর্ষা গ্রীষ্ম আমি সারা বছরই ঘুরতে ভালোবাসি জানো তো। আজকে না শেরু আমাকে নিতে এসছে, আর ওয়েদারটা ভীষণ ভালো ছিল, বৃষ্টিটা একদম বন্ধ হয়েছিল, এটা একটা রেহাই। না হলে হয়তো আমি আজকে ভিজে যেতাম, ভিজে গেলে আমার কাজটা হয়তো হতো, কিন্তু একটু অসুবিধা হতো, কারণ জামা কাপড় ভিজে গেলে না কোনো কাজ করাতে গেলে খুবই অসুবিধা হতো। তো আমার যাওয়ার আছে এখন পার্লার haircutting করবার জন্য।
কত আছে শুধু শনি রোববার, শনি রোববারটা এরকম নিন, আপনি করুন, আপনার কাছে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই
আমার না ভীষণ ড্যান্ড্রফের সমস্যা, ড্যান্ড্রফের ট্রিটমেন্টের।
আমি তোকে এই কথা বলছি, আমি যার কথা বলছি না, সোনা পাপড়িদা, সোনা পাপড়িদা ওইখানকার ধামালটা বলে তারপর তোকে নাম বলে ট্রাই মারতে পারে। বলবি যে সোনা পাপড়িদা ছিল, তুই তুই বলবি, তুই নিজে গিয়ে বলবি।
জলটা দেখে একটু গরম দেবো?
ও আমাদের এখানকার ছিল,
গরম, এটা পুরো ঠান্ডাই।
না, গরম দেবো সেটাই বলছি।
হ্যাঁ, একটু হালকা দিন না, যাতে সর্দি না হয় আমার খুব একটু।
তুই ওকে এন্টারটেইন করতে পারিস, কোনো সময় বলে ট্রাই মারতে পারিস টাকার লোক আছে,
ঠিক আছে, না একটু আর একটু কমাবো?
আর একটু একটু কমান। হ্যাঁ, কারণ আমার ভীষণ হেয়ার ফল হচ্ছে।
তাহলে তোদের মুখ থেকে শুনতে পারি,
নর
ঠিক আছে।
তাহলে তুই বলতে পারবি।
বর্ষাকাল তো এখন, একটুতে এত বেশি হেয়ার ফল।
হ্যাঁ, তোকে আমি তোর ছাড়ের কথা না, তোকে যার কথা বললাম না যে দাদাটার কথা।
একটু হেঁটে ডাউন করুন।
এত হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে, ভীষণ ড্যান্ড্রফ আমার সারা বছর থাকে, ভীষণ ড্যান্ড্রফ আমার।
প্রচণ্ড ড্যান্ড্রফ হয়েছে। কি শ্যাম্পু ইউজ কি করছেন?
শ্যাম্পু তো আমি নর্মালি ইউজ করি, ট্রেসিমি শ্যাম্পু ইউজ করি।
আপনি শ্যাম্পু আর কন্ডিশনারটা চেঞ্জ করুন, কারণ এমনিতে ড্যান্ড্রফের জন্য হয়েছে না।
যখন স্ট্রেটনিং করিয়েছিলাম তখন যে শ্যাম্পু দিয়েছিল সেটা ইউজ করতাম, তারপরে হ্যাঁ তারপর থেকে আর কিছু করিনি।
হুম, এক্সচেঞ্জ
বাট আমার এখন এত হেয়ার ফল হচ্ছে, আমি বুঝতেই পারছি না যে আমি মানে আমি নিজে কী করবো। ভীষণ হেয়ার ফল, একদম টাক বেরিয়ে গেছে একদম।
শ্যাম্পুটা চেঞ্জ করুন।
কোন শ্যাম্পু নেওয়া যায়, এনি আইডিয়া?
দেখুন, আপনার ড্যান্ড্রফের জন্য আলাদা শ্যাম্পু ইউজ করতে হবে, ওটা একদিন সপ্তাহে একদিন করে ইউজ করবেন।
আচ্ছা,
আর অল্টারনেট ডেতে আপনাকে আলাদা শ্যাম্পু ইউজ করতে হবে, কারণ না হলে যেটা ড্যান্ড্রফের জন্য হয় না, সেগুলো হচ্ছে স্ক্যাল্পকে খুব ড্রাই করে। স্ক্যাল্প ড্রাই হলে হেয়ার তো ড্রাই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, আচ্ছা,
আর স্ক্যাল্প যতক্ষণ না ড্যান্ড্রফটা ট্রিটমেন্ট করছেন, ওটা ড্যান্ড্রফ যাবেই না,
তাই না? এখানে ড্যান্ড্রফ ট্রিটমেন্ট হ্যাঁ হচ্ছে তো সারা বছরই প্রায়,
মানে একই পরিমাণ হেয়ার ফল হতেই থাকবে। তার সাথে সাথে আপনার স্কিনেও প্রবলেম চলে আসবে, কারণ ড্যান্ড্রফ থেকে স্কিনে পিম্পলস হয়।
তা তো হয়।
আচ্ছা, ওখানে কি ফটো হয়েছে না? ওই জায়গায় তোকে নিয়ে গেছি না সাত দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে দে ফোন দিয়ে দে।
Nine double one. হ্যাঁ বল। আমি
কাটিংটা করলাম নরেন্দ্রপুর জাভেদ হাবিব দিয়ে। উফ, বৃষ্টিটা এখন বন্ধ আছে, বেশ মাথাটা হালকা লাগছে কাটিংটা করে। অনেক দিন পরে কাটিংটা যেহেতু করলাম, বেশ ভালো লাগছে আমার। আর কালকে আমাদের যাওয়া আছে জানো, সেই জন্যই আরো মেনলি কাটিংটা করলাম, যাতে লুকটা একটু চেঞ্জ লাগে সেই জন্য। গাইস, বেড়াতে যাওয়ার তোড়জোড়টা বেশ ভালো করে চলছে, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। আজকে গিয়েছিলাম একটু পার্লারে চুল কাটাতে, পুরো ভিডিওটা তোমরা পেয়ে যাবে, ভিডিওটা আসছে। আর দেখো চুলটা আমি কেটেছি, আর একটু সামনেটা একটু জাস্ট লক্স কেটেছি। চুলটা এত বেশি বাজে হয়ে গেছে, পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে। আর তার সাথে সাথে চুলে বিভিন্ন রকম প্রবলেম, ভীষণ ড্যান্ড্রফ হয়েছে। তো সেই জন্য চুলটা ট্রিটমেন্টটা আমি বেরিয়ে আসি, তারপরে ট্রিটমেন্টটা নেবো। আজকে তো সময়ও হাতে ছিল না, তারপরে খরচারও একটা ব্যাপার আছে, বুঝতেই পারছো। তো সেই জন্য আজকে ছেড়ে দিলাম। আমাকে সাজেস্ট করলো যে ম্যাম অবশ্যই স্পা নেবেন, তার সাথে সাথে ড্যান্ড্রফ ড্যান্ড্রফ ট্রিটমেন্ট সেটা নেবেন, আর একটা বোটক্স করিয়ে নেবেন, যেটা আপনার চুলের জন্য খুব ভালো হবে। তো যাই হোক, মোটামুটি সব কমপ্লিট, শুধু প্যাকিং এখনও হয়নি, লাগেজ গোছানোটা হবে, ঠিক আছে। আর আমি ফেরবার সময় এই চূড়াটা কিনলাম, দেখো কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও তো। এই চূড়াগুলো না আমি নিয়েছি একটু মানে বাইরে কোথাও বেড়াতে যাব, পরে যাব সেই ইচ্ছাতে আর কি চূড়াটা নিয়েছি। তো কেমন লাগছে আমাকে তোমরা একটু জানিও। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এখানেই এন্ড করছি ভিডিওটা। আর আমার চুল কেটে কেমন লাগছে, লুকটা চেঞ্জ লাগছে, ভালো লাগছে, খারাপ লাগছে, যেমনই লাগছে আমাকে অবশ্যই বলো, কারণ এখন তোমরা আমার পরিবার।